যাদের আকিদা সহি নয়, যাদের আমল সহি নয়, যাদের আখলাক সহি নয়, তাদের সাথে কখনো ইসলামী ঐক্য হতে পারে না। দেশের কোনো দলের নেতৃস্থানীয় কোনো ব্যক্তি যদি বলেন যে আমরা শরিয়া আইনে বিশ্বাসী নই, তাহলে তার আকিদা যে সহি নয় এটা সুস্পষ্ট। তাদের সাথে কোনো ইসলামী ঐক্য হতে পারে না। তবে দেশ রক্ষার ঐক্য করা, তাদের সাথে দেশ রক্ষার ঐক্য করা যায় কিনা তা ভেবে দেখা যেতে পারে। আজকের এই মুবারক সমাবেশে জমিয়ত ও ইসলামী দলগুলোর কাছে আমার কতগুলি প্রস্তাবনা সঠিকভাবে জনমত জরিপ করলে দেখা যাবে এখনও দেশের অধিকাংশ মুসলমান বিশুদ্ধ ইসলামী শাসন ব্যবস্থা চায়, কিন্তু এ দাবির ভিত্তিতে একটিমাত্র দল বা একটিমাত্র মার্কার নির্বাচন না হওয়ায় তারা বিভ্রান্তির শিকার হয়। ফলে এই জনমতের আশানুরূপ প্রতিফল ঘটে না। এই সমস্যার সমাধান কল্পে আমি আপনাদের খেদমতে নিম্নোক্ত প্রস্তাবসমূহ পেশ পেশ করছি। এক নম্বর, সত্যই যদি ইসলামী রাজনৈতিক দলের উদ্দেশ্য হয় বিশুদ্ধ ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা, তাহলে এই লক্ষ্য এক এই লক্ষ্যে একমত সবাইকে ঐক্যবদ্ধ হয়ে একটিমাত্র দল গঠন করা উচিত ছিল, কিন্তু এটি এখন আর আদৌ সম্ভব বলে মনে হয় না। তাই দুই নম্বর প্রস্তাব, একক দল গঠিত না হলেও অন্তত একই আদর্শ, উদ্দেশ্য ও লক্ষ্যের অনুসারী সকল দলের মধ্যে একটি শক্তিশালী ও সমন্বিত হক্কানি ঐক্যজোট গঠন করা প্রয়োজন। এই ধরনের ঐক্যজোট গঠন করা ব্যতীত প্রচলিত গণতান্ত্রিক পদ্ধতিতে বিশুদ্ধ ইসলামী শাসন প্রতিষ্ঠার লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নের পথে এগিয়ে যাওয়ার আশা করা সোনার হরিণের পিছনে দৌড়ানোর মতোই নিষ্ফল হবে বলে আমি মনে করি। তিন নম্বর, এমন একটি হক্কানি জোট গঠিত না হলে আমাদের নিজেদের ভোট অন্যদের কাছে চলে যাবে কিংবা নিজেদের মধ্যেই ভাগাভাগি হয়ে যাবে। এর অনিবার্য পরিণতি হবে আন্দোলনের ব্যর্থতা। তাই এমন হক্কানি জোট গঠনে ইতস্তত করার ও কালক্ষেপণ করার আরও সময় আছে বলে আমি মনে করি না। চার নম্বর, একটিমাত্র হক্কানি দল না থাকা অবস্থায় জোটভুক্ত প্রতিটি বিশুদ্ধ ইসলামী রাজনৈতিক দলকে সাংগঠনিক তৎপরতা জোরদার করার মাধ্যমে সমাজের সর্বস্তরে, অর্থাৎ সকল প্রতিষ্ঠান ও সকল পেশাদার সকল পেশার লোকদের মধ্যে সংগঠন ও কার্যক্রম বিস্তারের জন্য পরিকল্পিত ও কার্যকর কর্মসূচি গ্রহণ করতে হবে। পাঁচ নম্বর, উক্ত হক্কানি জোটের সকল কর্মী সদস্যের জন্য নিয়মিত রাজনৈতিক প্রশিক্ষণ ও কর্মশালা চালুর কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে হবে। উপরের প্রস্তাবসমূহ বাস্তবায়ন ছাড়া বিচ্ছিন্ন ও বিক্ষিপ্তভাবে আন্দোলনের মাধ্যমে অথবা কোনো রাজনৈতিক দলের সাথে বা ইসলামের নামে অবিশুদ্ধ ইসলামী দলের সাথে জোট গঠনের মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতিতে টেকসই কোনো সাফল্য অর্জন করা যাবে বলে আমি মনে করি না। যদি আমার এ চিন্তাধারায় কোনো ভুল ত্রুটি আপনাদের কাছে পরিলক্ষিত হয়, তাহলে আমাকে সংশোধন করে দেবেন বলে আশা রাখি। আর যদি সঠিক বলে বিবেচিত হয়, তাহলে এসব প্রস্তাবনা বাস্তবায়নের জন্য পদক্ষেপ গ্রহণ করার আকুল আবেদন জানাচ্ছি। আজ প্রায় এক বছর যাবৎ জাতি কত গুরু কত বড় গুরুত্বপূর্ণ ও সংকটময় সময় পার করছে এবং কত বড় মারাত্মক পিচ্ছিল পথ অতিক্রম করে চলছে, তা আশা করি জাতির দিশারি সমাজ সচেতন ওলামায়ে কেরামের কারো কাছে অস্পষ্ট নয়। এহেন পরিস্থিতিতে জাতি।